সত্যি কষ্ট না করলে কোনোদিনও সফলতা আসে না। আজকে এক বছর ধরে এত কষ্ট করে কিন্তু আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, তো সেই ভালোবাসাটা রাখার মতন আমাকে সেই ভালোবাসাটা তো ধরেও রাখতে হবে না। একটু জল যদি আমি একটা পাত্রে না রাখি আর সেই জলটা যদি আমি নিচে ফেলে রাখি, সেই জলটা কিন্তু এক জায়গায় থাকবে না। তো সেই রকমই সব কিছুরই একটা সিস্টেম থাকে, আর সেই সিস্টেমটা যদি একটু অন্যরকম হয়ে যায় তাহলে কিন্তু সব কিছুই ওলট পালট হয়ে যায়। তো যাই হোক, চলো আজকে দিনটা শুরু করছি চা থেকে। সকালবেলা চা খাবো বলে রান্নাঘরে চলে এসেছি চা বানাতে। লিকার চা করব আর একটু আদা ঘষে দেবো, ব্যাস। তো অনেক দিন ধরেই না আমার ভিডিও ছাড়ছি, কিছুদিন ধরে না অনেক উল্টো পাল্টা নিয়ম করে ফেলেছি, মানে বে টাইমে বে টাইমে ভিডিও ছেড়েছি, যেটা হচ্ছে কাজের চাপেতে হয়তো হয়েছে আমার। তো তার জন্য কিন্তু আমার অনেকটাই ক্ষতি হয়ে গেছে, অনেক হচ্ছে চ্যানেলের ভিউজও অনেকটা কমে এসছে। তো এইটা কিন্তু আমি বুঝতে পেরেছি কিছুদিনের মধ্যেই। তো তার জন্য দেখো এখন কিন্তু একটা টাইম করে নিয়েছি, প্রতিদিন এখন কিন্তু আর রাত্রে ভিডিও দেবো না, সকালবেলায় ভিডিও দেবো। আর রোজ সকালে 9টার সময় ভিডিও আসবে। কালকে রাত্রে লুচি করেছিলাম, তো সেই লুচি ছিল, আর এই যে এখন লুচি দিয়ে এখন চা দিয়ে খাবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা শুরু করলাম।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে কিন্তু তোমাদেরকে মুখে বলা কথা শেয়ার করলাম। তো কিছুদিন ধরে খুব সাইলেন্ট ভিডিও দিচ্ছিলাম, কারণ না দারুণ লাগে সাইলেন্ট ভিডিও দিতে আমার। খুব সুন্দর কাজ দেখিয়ে মিউজিক দেওয়া প্রচণ্ড মানে ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে জানি না, কমেন্ট করে জানিও। অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদিভাই খুব ভালো লেগেছে ভিডিওগুলো। তো চলো এবার মাঝে মাঝে দেবো, আর মাঝে মাঝে কিন্তু কথাও দেবো, কারণ একদম না কথা বললে তোমাদের সাথে আমার ভালো লাগছে না। তো তার জন্য মাঝে মাঝে কথাও বলবো, মাঝে মাঝে সাইলেন্ট ভিডিও দেবো। তো আজকে হচ্ছে রবিবার, সকাল এখন 9টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে চা করলাম। আর রবিবার করে আমি একটু লেট করেই ঘুম থেকে উঠি, যেহেতু মেয়ে দুটোর ছুটি থাকে, তো তার জন্য 8টার দিকে ঘুম থেকে উঠি। আর ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিয়ে নাইটি চেঞ্জ করে মুখ ধুয়ে তো আগে চা খাই আমি, তারপরে সমস্ত কাজ করি। কিন্তু এখন কাজ করব না। কলপারে আমার মাসি কাচছে, মাসি শাশুড়ি, ওই জন্য কাচার আওয়াজ হচ্ছে। তো হ্যাঁ, এখন আমি কাজ করব না, আগে আমি যাবো আজকে মাংস আনতে। তো কারণ হচ্ছে দোকান না, আমাদের পাড়াতে দোকান অল্প মাংস নিয়ে বসে, আর তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ওই জন্য আগে চলে যাই মাংস আনতে। তো মাংস নিয়ে এসে তারপরে কাজ করব। তো সিঁড়ি এখন খাচ্ছে, সিঁড়িকেও লুচি দিয়েছি, আর সিঁড়ির একটু বায়না হয়েছে চা দিয়ে খাবো, তো সিঁড়ি এখন লুচি দিয়ে চা দিয়ে খাচ্ছে। আর বড় মা না ঘুমাচ্ছে।
চলো চা মানে খাওয়া হয়ে গেছে, এখন আগে মাংসটা নিয়ে আসি, তারপরে আসছি। মাংস নিয়ে এসে কিন্তু বসিনি আমি, সেই থেকে কাজই করে যাচ্ছি। এই মশলার কৌটোগুলো পরিষ্কার করলাম, দুটো কৌটো পরিষ্কার করলাম মশলাগুলো ঢেলে। তারপরে এই যে এই তাকটা নোংরা হয়েছিল, তো এই তাকটা পরিষ্কার করলাম, ভেতরটা পুরো মশলার কৌটোগুলো সব ধুলাম। আর ওখানে আছে আচার আছে, আচারটা একটু রোদে দেবো, ওটা রোদে দেবো, অনেকদিন রোদে দেওয়া হয় না। আর ফ্রিজে গুড় আছে, গুড়টাও রোদে দেবো। তো অনেকদিন আগের গুড় তো একটু ইয়ে হচ্ছে, গন্ধ হচ্ছে, ওই জন্য বর বললো রোদে দিতে। আর রান্নাঘর পুরো মুছে নিয়েছি, সব পরিষ্কার করে। এই পর্দাটা তুলে দিলাম, পর্দাটা কেচেও দিয়েছি পর্দাটা।
অনেকগুলো ছোট ছোট কৌটোতেও মশলা রেখেছিলাম, তো সেই মশলাগুলোও আজকে এই মশলার কৌটোতে ঢেলে দেবো, তাহলে কি জায়গাটাও কম লাগবে। আর দুটো মশলার কৌটো আছে আমার, একটার মধ্যে হচ্ছে যেগুলো বেশি মশলা আছে সেটা ঢালবো এই হলুদটাতে, আর যে লাল মশলার কৌটোটা রয়েছে এর মধ্যে যেগুলো হচ্ছে গোটা মশলাগুলো রয়েছে অল্প অল্প সেগুলো ঢালবো। আর এই যে ছোটো ছোটো মশলার কৌটোগুলো সব বার করে নিচ্ছি, অনেকটা জায়গা জুড়ে রাখা ছিল না, দেখতেও বাজে লাগছিলো, তো এগুলো সব ঢেলে এখন মশলার কৌটোতে ঢাললে না জায়গাটাও অনেকটা আমার সেভ হবে। তো এগুলো সব ঢেলে মশলার কৌটোগুলো ধুয়ে কৌটোগুলো ছোটো ছোটো কৌটোগুলো তুলে রাখবো, আর এই দুটো মশলার কৌটোতেই শুধু মশলা রেখে দেবো। তো এই যে সব বার করে নিয়েছি, এগুলো সব এখন ঢেলে গুছিয়ে রেখে দিই। রান্নাঘরটা যখন গুছিয়ে পুরো পরিষ্কার করে রাখি না, দেখতেও ভালো লাগে। তো চলো এই যে সব পরিষ্কার করে নিই।
এই কাচের শিশিটাতে কিন্তু ভাজা মশলা রয়েছে গুঁড়ো করা, তো ভাজা মশলা ঢাললাম না, ঢাললে কিন্তু আবার গন্ধটা চলে যাবে ওই জন্য। আর ওইটাতে রয়েছে গরম মশলা, তো গরম মশলাটাও ঢাললাম না, ওটাও রেখে দিলাম। ব্যাস এই তিনটে কোটো মাত্র রেখে দিলাম। আর একটাতে বিট নুন ছিল। আর ওই দিকটা একটু পরিষ্কার করে নিলাম গাছগুলো। আর দেখো মেঘ করেছে কিন্তু বিশাল।
তো রান্নাটা বসিয়ে দিয়েছি এদিকে। আর রান্নাঘরে এত গরম দেখো পুরো ঘেমে গেছি। আর এদিকে আমাদের জানলার সামনে এই যে এখানটাতে না ছায়া রয়েছে বলে একটা গরু এসে দাঁড়িয়ে রয়েছে। ওইদিকে একটা রোদ, একটু আগে মেঘলা ছিল, আবার রোদ উঠে গেছে। আর কষা করবো না, একটু ঝোল করবো। এখন একটু কষিয়ে নিই, তারপরে জল দিয়ে দেবো, ঝোল করবো, মানে ঝোল ঝোল রান্না করবো মাংসটা। আর এদিকে ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আবার বেগুন ভাজা আর এই যে ভাত। মাংস তরকারিটা বসিয়ে দিলাম, বসিয়ে আবার একটু বসলাম পাখার তলায়। তো বন্ধুরা এখন আমি বসেছি মেকআপ করতে। আর মেকআপ করে কটা শর্টস ভিডিও করার আছে। আর এই দুপুরবেলাটাতেই করার টাইমটা পাই আমি, সন্ধ্যাবেলা করার টাইম পাই না একদমই, কারণ সন্ধ্যাবেলা আমার এডিটিং থাকে। আর মাথাটা ফ্রেশ করে একদম ফ্রি হয়ে সন্ধ্যাবেলা যখন খুব ফ্রি হয়ে যাই তখনই আমি এডিটিংটা করি, দুপুরবেলাটা করা হয় না। তো এখন দুপুরবেলা করেই আমি শর্টস ভিডিওগুলো করি, তো ওই জন্য এখন হচ্ছে মেকআপ করছি। আর এই যে শাড়িটা পরেছি, আর আমার শাড়ি পরা ভিডিওগুলো তোমরা অনেক পছন্দ করো, তো অনেক সুন্দর সুন্দর কমেন্টও আসে, তো তার জন্য মাঝে মাঝে যখনই টাইম পাই তখনই শাড়ি পরে ভিডিও করি। তো এই যে এখন বসে পড়েছি, একটু মেকআপ করব, করে কটা শর্টস ভিডিও বানাবো। তো এই যে এখন আইলাইনার পরবো। আর আমি মেকআপ সেরকম পারি না ভালো করতে, কিন্তু যেটুকুনি পারি সেইটুকুনি করি। আর বেশি মেকআপ করিনি, শুধু আইব্রোটা করেছি আর কাজল পরেছি, আইলাইনার করেছি আর লিপস্টিক পরবো, আর কিচ্ছু না। আর একটা কানের দুল পরবো ব্যাস। আর যদি ইচ্ছা হয় একটা হার পরবো ব্যাস, আর কিচ্ছু না। এইটুকু সেজেই কিন্তু আমি শর্ট ভিডিওগুলো বানাই। তো চলো সেজে নিই, তারপরে আসছি। আমার কিন্তু সাজা হয়ে গেছে ব্যাস। তো চলো এখন কটা শর্টস ভিডিও করব। তো এই ভিডিওটা আসার আগেই হয়তো তোমরা কিছু শর্টস ভিডিও পেয়ে যাবে। তো চলো শর্টস ভিডিওগুলো দেখে নেবে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রির 8টা। সেই বিকালবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, আর তারপরে অনেক কাজ ছিল, সেই কাজগুলো করছিলাম, তো তারপরে আর ক্যামেরা অন করা হয়নি। আর এখন বাজে রাত্রি 8টা, এখন আমি এডিটিং করছি। আর আমার বড় মেয়ে মানে বড় মনা একটা জিনিস বানিয়েছে, সেটা হচ্ছে পাপড়ি চাট। তো অনেকদিন ধরেই বলছিল বানাবে, তো আজকে ওর ছুটি রয়েছে প্রাইভেট, তো ওই জন্য আজকে বানিয়েছে। আর এই যে এতক্ষণ ধরে বসে বসে বানাচ্ছিলো, সন্ধ্যাবেলা থেকে আলু সিদ্ধ করলো, সব কিছুই ওই করলো। তো আমি সিঁড়িকে পড়তে দিয়ে আসলাম, তারপরে এডিটিং করছিলাম ভিডিও, তো এখন এডিটিংই করছি। তো চলো একবার দেখিয়ে দিই বড় মনা কেমন পাপড়ি চাট বানিয়েছে। এই যে, আর টক দই তো ছিলই ঘরে, সব কিছুই, শুধু পাপড়ি চাটটা ও আগের দিন সব এনে রেখেছিল, এইগুলো সব বানালো। এখন এর মধ্যে কী কী দিয়েছে, পাপড়ি চাট দিয়েছে, আলু মেখেছে, আলু দিয়েছে, দই দিয়েছে, টক দই, বাদাম, আর এটা হচ্ছে ঝুরি ভাজা। আলুটা মেখেছে পুরো ইয়ের মতন, ওই যে ফুচকা বানায় যে আলু, সেরকম বানিয়ে মেখেছে। এই যে এখন আমি খেয়ে টেস্ট করে দেখিনি, দেখছি কেরম লাগছে। এই পাপড়ি চাটগুলো তো ভালো লাগে, হেভি লাগে খেতে। মানে পাপড়ি চাট বলতে এই পাপড়িগুলো তো হেভি লাগে। আলুটাও খুব সুন্দর মেখেছে, পুরো ফুচকার যেরকম আলু মাখে সেরকমই মেখেছে। আর আমার দেখো চোখের নিচটা কালি হয়েছে, মানে দুপুরবেলা কাজল পরেছিলাম, তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি, তারপরে কাজলটা দেখো ছড়িয়ে গেছে। আর এদিকে ওর জন্য বানাচ্ছে, আমাকে এক প্লেট বানিয়ে দিয়েছে। এদিকে আলু মেখে রেখেছে, এদিকে টক দই,
এই দিকগুলো দেখো।
আলু দিয়ে, এদিকে ঝুরি ভাজা, সস, পাপড়ি চাট, এই পাপড়ি চাট বলছি, পাপড়ি, সস, ঝুরি ভাজা সব কিনে এনেছিল, বাদাম সব কিনে এনেছিল। এই যে আমার বড় মনা।
আচ্ছা।
তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।